কবিতা, এই কবিতা, এতটাই খাইছে বউ কাছে আনন্দ কি হইছে?
কি আছে, কি কি দরকার?
বল জানো, বলাই না দুইটা বল করো।
কি বল করবো? তুমি কি দিয়া কি কইতাছ?
এই স্টেম জাগাইছি আর ওই তোমরা খারাপ লাগে ওমরা আম্পিয়ারি করা, আমি এদের এক নখ দেখামু লেগ স্টেম বাদ দেখবা।
আচ্ছা তোমার খায়া কি কোনো কাম নাই? হ্যাঁ, আমি এমন একটা কাম করছি, তুমি এমন ভাবে ডাক দিছো, আমি উল্টা উল্টা দৌড় পাই যাইছি, তুমি কিছু করছো? হ্যাঁ, তুমি কি পোলাহান, তুমি বল খেলবা?
খাচ্ছ নি, এটা কি পোলাহানের খেলা? এটা হইলে সেলিব্রিটি গো খেলা।
মা মা মা, তুমি আবার সেলিব্রিটি হইলা কবে থেকে?
কে জানো না?
হ্যাঁ, না না আমি জানি না তো।
জানো না? আরে আমার টিকটকে 300 ফলোয়ার।
কনে 300 ফলোয়ার? তুমি যে টিকটক ছাড়ো না তো মাইনষেকে কুত্তায়ও দেখবো না।
টিকটকে।
তোমার এটা কোনো টিকটক করা হয়? হ্যাঁ, আমি না কবে জানি দেখলাম শূন্য শূন্য হয়ে রয়েছে ডিম।
এই খাচ্ছি নি, আমি অপশনে লেখা দেই, আমি ছোট ইউজার, আমাকে সাপোর্ট করলে সাপোর্ট পাবে। হ্যাঁ, বুঝবো লাইক কমেন্ট শেয়ার হইতাছে।
দেখছে কি দিয়া কি কয়। হ্যাঁ, বেড়ারা তো কুত্তায় হচ্ছে না, হ্যাঁ বলে বড় সেলিব্রিটি হয়ে গেছে গা। সেলিব্রিটি হইতে চেহারা লাগে।
শালি যে সময় এটা ছক্কা তো তরে করে হারে একটা মাইতে হারে ছক্কা দেখাই দিব আমি।
আসলে তোমার ডাকে আমার এনে হারায় অপরাধ হয়েছে।
হ্যাঁ, অপরাধ হইছে, ঢুকাইছা খাইলা সেলিব্রিটি কোনকে খাইলা একটু সেলিব্রিটি না বাইরা নই।
আমি এক পয়সা গু খাইছি, গু গু।
তারপর
হ্যাঁ গো, নাম ডাক আছে, তোমার কি নাম ডাক আছে?
কার ও
হ্যাঁ, মনে যা চাই তাই তুমি করো, তাই না?
হাই হাই
এই কয়দিন টিকটকের লাগে পাগল হয়েছিল, হ্যাঁ না তো ড্যাম ম্যাম খায়া এখন আবার বল খেলার দিকে দোষ। যাও একেবারে ব্যাগ কিছু ফাড়াইয়া মাড়াইয়া বলে দিলে না, ব্যাগ কিছু ফাড়াইয়া হয় চোখ কোথা হবো না তো নিচে কোনো হানে কোথা হবো, তারপরে ন্যাংরা ন্যাংরাতে বাইতে হন।
কি হাতনি 300 ফলোয়ার তার হে কি সেলিব্রিটি কম? হ্যাঁ, আমার কি করবা, আমার কি করবা? হ্যাঁ, কি করবো?
কি গল্প কমো কমো?
হ্যাঁ, বল এক বলাবো বেরদা মার দিমু, সব কব না চাই রবো।
হ্যাঁ,
কি?
ব্যাট কি না তারপরে খেলো গা, আমার ঘরের জিনিস যে তোমার আমি খেলবার দিব না, বুঝো নাই?
হ্যাঁ, এটা তো আমি প্র্যাকটিস করছি, এটা দিয়ে দাও,
সেলিব্রিটি হয়েছে, সেলিব্রিটি ওটা তো সিরা বেডি হয়েছে, সিরা বেডি।
দাও দেখি, দাও দেখি, যেদিন স্বর্ণ পদক পামু না সেদিন বুঝবা যে জামাই কি হইছে, বুঝো নাই?
চলো তা তো দেখতে আছি কত কিছু পাইতাছ। এর আগে কি কইলা, টিকটক করে দুনিয়া টেহা পয়সা দিয়ে তোমারে হার বানায় দিমু, কাপড় কিনা দিমু, এখন দেখে যে কোনো নট খাওয়া হয় না, বুঝো নাই?
কেরা কেরা এবার এবার হার মার কি না ওই যে কোন সময়
হ্যাঁ, তোমার মতো পাগলের লাগে কথা কই আমার মাথার নাট করা ঢিলা করা হারমু না, বুঝো নাই? তোমার মতো তুমি থাকো, আমার মতো এই সমস্ত কামে আমার ডাকবা না, হাজির করবা।
হাত শুনি এবার যদি খেলে টাকা পয়সা পাই তোর নিয়ে আরো আগে পাবনা ভর্তি করবো, তোর মেন্টালের চিকিৎসা করার লাগবো।
পোলার নিয়ে বেশ কিছু টিফিন কিনে আনছি। করে গেলা এই যে আমি পোলা ভান্ডা কিন্তু ট্রেনিং দেওয়া বানিয়ে গেতেছি, খেলাধুলা শিখাবার নিয়ে।
কই যেতেছ?
ওই যে আমার ক্রিকেট খেলার দলে করে খেলা শিখাবার গেতেছি।
তো ভালো কথা, তুমি এটা কি শুরু করছো?
হ্যাঁ, কে আবার কি শুরু করবো?
হ্যাঁ, কলা নিয়ে যেতেছো কেন লিগা?
পাগল কয় কি, আমার খেলোয়াড় করে আমি না খিলামু, বুঝো নাই? শরীর স্বাস্থ্য ভালো থাকবো। ওরা যদি খেলায় অস্থির পড়ে থাকে তখন মনে করে কলা খিলামু, শরীর সুস্থ হয়ে যাবো।
দেখছে নিজে পাই না ভাত আর করছে ক্রিকেট খেলার ছাত্র গো এই কলা খিলাইবা। এত দামি কলা খিলান লাগবো না, থয়ে দাও, আমি খামু কলাটি।
চিন্তা করছ আমি ব্যাগ সৃষ্টি করি গিয়া কলা কিনছি, ওরা কলা দিব, খাইয়া তোর কাম নাই, তোমার কলা খিলাবার নিয়ে দেবো।
এই কলাটি 40 টাকা হালি।
40টা আলু গিয়া 40,000 টাকা আলু গিয়া, কোনো টেনশন নাই।
তুমি সাগর কলা আনবার পারো নাই? 2.5 টাকা পিস পড়তো।
কে সাগর গলা খেলাম? হ্যাঁ, এই ছাত্র করে সাগর গলা খেলে ক্রিকেট খেলা দিলে পারে মাঠে থেকে গোল খাই যাবো, আর এই হবরি গলা খেলে যা খেলা নামাইলে পারে শরীর স্বাস্থ্য ভালো থাকবো, খেলার টুকার বারবার খেলবো, একটা করে বাড়ি ছক্কা মারবো খেলি, বুঝো নাই?
তোমার এত ঠেকা পড়ছে কে? হ্যাঁ গো কি বাপ মা নাই, হেরা খাওয়াইতে পারে না?
তুমি এলা বুঝার বয়সে না, ওই না আমি এলাম কোচার, ওই না আমার শিশু, আমি ওকে দল চালাই, বুঝো নাই?
ওরে আমার কোসার রে, কোসারের গয় প্যান থাকে না, প্যান যাই খাইয়ে আবার কোসার আইছে।
বেশি করে কথা কবি আমি কিন্তু সেলিব্রিটির লোক নিয়ে কিন্তু আমি ক্রিকেট দলে খেলা বানিয়ে দেবো। তুমি আসতাম না মনে করছো?
ওই যে খেলাবার যাইবে আর এরকম করে টেনে টেনে প্যান খুলবা,
ঢাকা স্টেডিয়ামে এরপর আমার খেলা করবো, বুঝছো?
তাই নাকি?
জি,
স্টেডিয়ামের মাঠের ভূগোলে যাওয়ার পারবা না।
শালার বল মারবো মাঠে, বল মারবো মাঠের বাইরে।
এই যে রাতের বেলা কলা নিয়ে আইছো, অনেক আশায় আছি কলাটি ভালো মতন মজলা আমি একটা খামু, কলা দেয়া যাও।
পাগল ভালোভাবে মস্ত আছে, বিকাল বেলায় মজবো, ছাত্র করে বা খেলে হেলাম।
কলা যদি এখন না দেয়া যাও আমি কলা কিন্তু গালাইলাম সবটি।
আরে একটা বাড়ি যা মনে করে তোর ছক্কা মারে না মাইসে, তোর একবারে 12টা মারবো, 6 6 12।
হ্যাঁ তো মাইরা দেখাও, মাইরা দেখাও কলা আজকে না দেয়া তোমার যাবার দিব না।
তুমি তো আসলে বেশি বুঝতে চাও। হ্যাঁ, আমি একটা কোথায় মনে করি বেদবি কথা কথা একটা চর মারবো
তোমার ঘরের বউয়ের মায়া নাই?
না, নো নেভার। এখন আমার ছাত্রকে প্রতি আমার মায়া আছে, তোমার প্রতি কোনো মায়া নাই।
তাহলে আমি যাইগা, যাবো না কি লেগে?
সেটা আমাকে না,
এত মোটা মোটা কলা নিয়ে এসো, কলা তুমি আমার একটা খাবার দিব না।
এটা হলো খেলার মায়া, বা
হ্যাঁ যাও তুমি খেলার খেলার মেশে খাওয়াগা।
বাড়ির মায়া যেটা সেটা তো আছেই। যাও থাকো,
বাড়ির মায়ার দরকার নাই, আজকে ব্যাগ ব্যাগ বেটে গুছায় যামগা।
গেলে যাব আমি ব্যাগ ছাত্রকে নিয়ে থাকবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ ছাত্র বিয়ে করা সংসার করিস বানর,
আসলে বেশি কথা করে বাইরে খেলে পরে মনে করলে খেলে পরে এবার ছক্কা দিয়ে বাইরে
মারবি খালি মাইরা দেখ, তোর নামে একদম নারী নির্যাতনের মামলা দিয়া দিমু। বানর জানি কানকার কি শুরু করছস তুই? বুইড়া মানুষ ভেমরতি ধরছে। হ্যাঁ মার, সাহস থাকে মারে।
একবার খেলে মারবো। সাইড।
বানরের ঘরের বানর, হ্যাঁ বাপ দাদা মানে বানর আসলে বানর একটা পয়দা করে খেয়ে গেছে, বানরের সংসার রেখে জীবনটা শেষ।
ভাই ঘটনা হইলো খেলায় কোনো ছোট বড় নাই, খেলা মনে করা যে বয়স্কও খেলতে পারে ছোটও খেলতে পারে, কিন্তু আমাকে এলাকার পোলা সোনা মিয়া, সোনা মিয়া ঢাকার নগে ভালো একটা লিঙ্ক আছে।
ভাই না বো হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সোনা মিয়া কইছে যে আমার হলো সেলিব্রিটি এলাকায় যারা আছে, অর্থাৎ মনে করো যে যেরকম সাজলু, সাজলুর টিকটক আইডির ফলো হলো 350, ও একটা সেলিব্রিটি।
হ্যাঁ সেলিব্রিটি
তোমার একটা মেসেঞ্জার আছে, মেসেঞ্জারে তোমার কতরি ফোন দেয়, তাহলে তুমি একটা সেলিব্রিটি।
হ্যাঁ ভাই মেলা, হ্যাঁ ভাই
ময়নাল এটা হোয়াটসঅ্যাপ চালায়, ও একটা সেলিব্রিটি, এটা ইমো চালায়, এটা সেলিব্রিটি।
ইমুর মধ্যে মাসের মধ্যে মনে করে যে তিনটা দুইটা কল আহে।
হ্যাঁ কিসের কলা?
কল কল মাসের মধ্যে।
ও কল, তারপর তুমি একটা সেলিব্রিটি।
হ্যাঁ আমি সেলিব্রিটি।
যে আমাকে সোনা মিয়া আমাকে সেলিব্রিটি নিয়ে যে খেলাটার আয়োজন করছে, আমাকে শিখাইয়া খেলা টেলা ওর টিহা দিয়ে খরচ করে সবকিছু করে আমাকে ঢাকা নিয়ে যাবো। তাহলে তো সবাই একটু শ্রম দিবে, পরিশ্রম করবা।
আয় রতি, আয় পড়ছি।
কেন কেন ঘুরো, এই পেলে একটু ঘুরো ঘুরো।
বস্তা হয় না। হ্যাঁ আমি লিডার হয় না কে রাজু ভাই?
তোমার বিবেক হবো না, বিবেক হবো না। হ্যাঁ, প্রতুরি পুরুষের মধ্যে একটা মহিলা খেলোয়াড়, তুমি আবার আগে আগে।
লাগাবো,
হ্যাঁ
আমি যে আগে আগে আমু, আমার কটা রিলস ভিডিও বানান লাগে না, ভিডিও কটা বানায় সুন্দর করে থাম্বনেল টাম্বনেল দিয়ে তারপর আইলাম।
হ্যাঁ থাম্বনেল দিছ, কুসারে যদি দেয় আমরা প্র্যাকটিস করতেছি না, হোগা দে বাজ খাড়া করবো।
প্র্যাকটিস কর।
এসব কথা
ওই ক্যাচ আউট বল ধরে বাগরে।
তুমি যে ভিডিও বানাও, চার জনে লেখছে, চার জনে ফলোয়ার হইলো 200, চার জনে লেখছে 12
হ্যাঁ
তাও সেলিব্রিটি, তাও এটা আইডিয়া।
বাতারি, 12 বাতারি, খালি 12 বাতারি।
হ্যাঁ
কালাসান ভাই, আমার নিক নাম হইছে 12 বাতারি। আর শুনেন 200 ফলোয়ার না, আপনারা আরো কয়েকজনে মিললা বেশি করে 12 বাতারি লাগবেন, রাতারাতি ভাইরাল।
ঠিক আছে ঠিক আছে, মনে করো আমার যে ফ্যান ফলোয়ার আছে তিনজন, মনে তিনজন ফ্যান ফলোয়ারে কই দেবো খালি 12 বাতারি লেখবা, ঠিক অগো ফলোয়ার তোমার ভিতরে ঢুকে যাবো গা।
খুব খুশি হয়েছি, কারণ হলো নতুন ইউজার যারা তাদের সাথে একটু আদান প্রদান করলে নেট ফলোয়ার বেশি হবে, বুঝছো কি?
ওই সামনে আয়।
হ্যাঁ রাজু ভাই ঠিক কথা কইছেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বস। হ্যাঁ বস,
এভরিবডি কেমন আছো তোমরা?
এই এভরিবডি কেমন আছেন? স্যার কেমন আছেন?
এত আল্লাহ রাখছে ভালো। সাইড দেই
আরে দেখিস এই একা চুকে
একবারে কান্ডে মেল ধরছে।
ভালো আছেন? ইয়ে লাইস আবার ব্যাট আনছেন?
জি ভালো। হ্যাঁ নতুন ব্যান্ড কিনি।
আপনি এত টাকা কেনে খরচ করতেছেন?
বস
আরে তোমাকে নিয়ে এত খরচা করবো না, আমি তো খরচার জন্যই আছি।
এই
আমি এলাম তোমাদের জন্য, আমি এলাম কোসার।
এক সপ্তাহ কে আনছেন, আবার আজকে টিয়া দেন।
ওরা যে গোড়া ভাঙ্গা লাইছেন দেখে নাই আবার আরেকটা কিনে নিয়েছি নতুনটা।
তবে একটা কথা কই, ঘটনা হলো আমি ফেসবুকে লেখালেখি করে দিছি যে আমরা হইলো যত সেলিব্রিটি আছি, সুনামি আমাদের কোসার, আমাদের উস্তাদ, উনি আমাদের খেলা শিখাইতেছে, আপনারা সবাই আসবেন ঢাকা স্টেডিয়াম আমাদের সাথে চলচ্চিত্র আর্টিস্টের সাথে খেলা।
হ্যাঁ লাগে লাগে। হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ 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 ঠিক আছে। আচ্ছা তোমরা কি নিয়মিত জগিং করতে চাও, প্র্যাকটিস করতে চাও তো ঠিক মতো?
জি স্যার, জি স্যার, জি স্যার।
জি স্যার।
আচ্ছা কোন টেনশন নাই, খেলা শুরু করে দাও। সাজলু কো
আহে নাই অন্তরে আইব দেরি করে আহে।
এই যে
ওস্তাদ ওস্তাদ, এই যে হাবিনারের সময় যে লজেন্স দেন আজকে নেন নাই?
আজ কলাম আজকে
ওরে বাপ রে বাবা, আজকে উন্নত।
কলাটি
কলাটি ছাড়তে তো বাহ বাহ আয় বসে, এই যে আমার পেট বলার আয় বসে।
মা গো, একে নৃত্য দিতেছি না কার সাথে?
মাশরাফির নগে খেলছে আগে, মাশরাফির সাথে।
আমার ঠিক আছে।
তাড়াতাড়ি খেলা শুরু করে দেন, সময় খুব কম, আবার বেলা থাকে না।
খবর আছে বুঝছো, ওই বিকেএসপি থেকে তোমাকে জন্য লোক আনতেছি।
কি? হ্যাঁ
হ্যাঁ
বাহ, তার মানে বিকেএসপি থেকে আপনি লোক আনতেছেন, আমাকে ভালো কোর্স করাবে নাকি?
জি জি জি
হ্যাঁ
ওই লোকে কি করে?
জি জি ওই যে মাঠের বাইরে বল খুঁড়ে না, ওই আনতেছে।
ওরে এত উন্নত লোক, অনেক খুশি হয়েছি।
বস বস বস, তাহলে ব্যাটিং দিবেন নাকি বলিং?
আচ্ছা আচ্ছা, এই চুপ থাকেন, আপনি বলারে শেখেন, বলার
বললা তোমরা এইভাবে প্রথমে নিয়ম হইলো বলটা শিখেছি, বলটা এইভাবে ধরবে খাবলাতে, এইভাবে খাবলাতে ধরে এইভাবে ধরে এইভাবে ঘুরানি দুয়ে পুরো এমন স্পিডে বল মারবে, আর সোজা কথা ব্যাট মারতে নিয়ে এলিয়ে জায়গা।
পেস বলার দে
আমি তো আবার বস চাইছিলাম যে আমি যে ই বল করবো স্পিন, এই যে এবারে ফানা না, হ্যাঁ ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনটা কোনটা না ওটা এই যে এই যে এইভাবে করে তো ধরে, এইভাবে করে ধরে যে ওইভাবে এইভাবে খাড়াইয়া
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো বস, এই তো বস, এই
স্পিন বলার কথা কইতাছেন।
এইভাবে না, আর এইভাবে গাটটা ধরে এইভাবে মেরে দিবে, ছক্কা মারবো, খালি চার মারবো।
বস, তাহলে শুরু করবো।
আমার গ্রুপের লোক জানি কোনো চারের নিচে জানি ব্যাট না হয়।
আমি একটা বিপদে বসি বস, বুঝছেন? আপনি কোসার আপনার বেশি কিছু কই আর না, আমার এই যে মুজালটা পরাই একটা বিপদে ফেলাইছেন, আমারে বানাইছেন আপনি উইকেট কিপার। আমি উইকেট কিপার না হয়ে আমি বল করলে কল স্ট্যাম্প মাইরা ফাড়াই লাইতাম না।
তোমার বিড়ি খাওয়ার সমস্যা হইতাছে,
এইটু সমস্যা হয়। আর ঘামে যখন আমি হুঙ্গি না দেন কি গন্ধ,
তুমি তো ভালো ধরতে পারো দেখি তো তোমার এটা দিছি, যে যেটা পারো তারা তো হেঁটে দিতে লাগবো।
দেখ সমস্যা নাই।
এই যে
এটা কথা কই সামনু ভাই,
হ্যাঁ
তুমি মাঠের বাইরে থেকে বল খুঁজে আনবা, আর তুমি এই যে ইয়ে থাকবা ক্যাচিং এ
বল টাইম ফির দেন। এটা কথা কই আমি এটা কথা কই, আমি কালকে আমি ফেসবুকে দেখলাম আইপিএল খেলা দেখলাম, বুঝছেন?
আইপিএল খেলা নিল,
বলটা ফার্স্টে নিল, নিয়ে ছাপ দিল, ছাপ দেওয়া করে নিয়ে ডাইরেক্ট এই জায়গাটার মধ্যে একদম খালি এবার করে গোষ্ঠী আছে দূর গইসা এমবুড়ার চামড়া উঠাইলো, আবার ফিরে এমবুড়া গইসা এনে এবার কইরা গইসা, তারপরে বেড়া দাঁত দুধ দিয়ে আবার করে পাইছে পাইছি, তারপরে এবার করে খালি ঘুরতে থাকে আর হাতে ইশারা করে, মানে ওই যে বল কুমফি যাবো হেঁটে চাপ পার করতেছে।
খালি চাপপার কইতাছে,
যাই উস্তাদ মনে করেন যে খালি আবা কইরা বলটা ছাড়লো, এই স্টাম্প উল্টা যায় পিছে জামার নাগাল মুজালা আসাল স্টাম্পের গুয়া ডাইরেক্ট চান্দির মধ্যে গাইতে
বল মারছিল। হ্যাঁ,
এই বল মারে সেই রকম বল করে, পেস বল একারে মনে হচ্ছে 250 গতি।
এইরকম খেলোয়াড়, আর তার নাম কি?
মালিঙ্গা, ওই যে কুকরা চুলালা শ্রীলঙ্কার মালিঙ্গা,
হ্যাঁ, আমি সরিকে ধোবা খেতে নরে খেলাই গাইলাম।
তাই নাকি?
হ্যাঁ,
আমনের কাছ থেকে হয়তো শিখছে
আমার কথা হইলো বস, আমি ওই মালেঙ্গা নাগাল বলার দামি অমু, ওই জন্য চুল রাখবো আমি।
মালিঙ্গা।
পারবা পারবা পারবা, তুমি পারবা।
মালিঙ্গা বল করে উস্তাদ আমনে যখন শিখাইছে খেলাটা, যে বলটা করে এই ফেল নাকি উস্তাদ, এই যে এবা কইরা যায়।
এই বেলে এই বাগের যায়।
আমি তো চাইছিলাম শহীদ আফ্রিদি আছে না ফাস্ট বোলার, আমার একটা ফাস্ট বোলার দেখেন আর একটা স্পিন দেখেন বস।
ধরো আপনারা কি খেলা শুরু করবেন না বাইতে যামগা?
আই সেরি মুজা বলুক আজকে।
আরে সময় মেলা হয়েছে।
খেলুক, তোমাকে আরেকটা কথা কই, খেলো মেলো যাই করে বুঝছো, তোমাকে ফলোয়ার কিন্তু বাড়াইতে হবে।
ঠিক আছে ঠিক আছে, তার মানে সোশ্যাল মিডিয়ার কথা কইতাছেন, কোনো অসুবিধা নাই, আপনি যে ফেলে করবেন এই ফেলে যাবো।
একটা কথা কই, এটা কিন্তু সেলিব্রিটি খেলা বুঝছো,
কোন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মান সম্মান যায় না, খেলা সেরকম খেলতে হবে।
কোনো কথা নাই, সেলিব্রিটি বলে কথা।
আচ্ছা তুমি ব্যাট করো,
ঠিক আছে স্যার।
বলার দেন, এই যার যার পজিশনে বলছেন আপনি কাছেন
দাও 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 বস বস
ভালো করে টাইট করে বল তো।
হ্যাঁ দাদা পজিশনে আয়া পড়ছি।
বস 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 বস, পজিশন পজিশন বস।
প্লেয়ার কোনা খাড়া করে দেন, খাড়া কোনে থাকবো।
আর কোনো টেনশন নাই,
সেলিব্রিটি বলতে কথা।
এই ময়নাল, এই ময়নাল, স্লিপ I slip I slip I
আহেন আহেন
আমি আরো 500 বার আগে উঠতে চাইতেছি।
slip I slip I বস, আমি এনে থাকবো।
রাজু ভাই একটু সাবধানে থাকেন।
বলা নাই পয়সা পয়সা বস, আপনি এনে থাকলে তো বাড়ি খাবেন, বলে দাঁতে নাকবো। আপনি ওরে ব্যাটটা ধরা ভালালে হি গাইয়ে, কারণ এই 10 জনের মধ্যে একটা মহিলা মানুষ, ও দুই চারটা ছয় মারলাম না নাম হবো।
হিকে চলতেছে বুঝছি, আর নেই আমার আশা, তোমরা বুঝো না কেন? এই যে শোনো, তুমি বেটারে প্রথমে এইভাবে ধরবে, এইভাবে ধরবে, বুঝছো?
স্যার ফাঁক হইলো উস্তাদ, ফাঁক হইলো ফাঁক হইলো ফাঁক হইলো ফাঁক হইলো তো ব্যাট ছুইরা গেছে গা, নিচে বলে লেডে ব্যাঙ্গা নিয়ে ঢুকবো আমার এমবুর দিয়ে।
নিচে একটা, নিচে হ্যাঁ,
উস্তাদ ফাঁক হইলো, ব্যাট মিলবেন না।
এইভাবে এইভাবে মারবা, সোজা কথা মনে করো বল দানি উড়ান দিতে
বস,
এটা ধরেন, আমি একটু দেখাই দিই। শিখা আইগা আইগা, আপনি বল করবেন, আপনি বেড়া বেড়া করেন, আপনি পজিশনে যান।
আমার কথা স্ট্যাম্প দেখতেছি, উনি লেগ স্ট্যাম্প নিতেছে না মিডল স্ট্যাম্প নিতেছে? আমি তো বল করবো, ফাঁক রয়েছে আর সাফান।
এই যে আফা, এই যে মেডেল স্ট্যাম্প, এই যে ঠিক আছে কি না?
ঠিক আছে,
এই যে আফা, এই যে দাগ দিবেন ফার্স্টে দিয়ে, বুঝছেন? কোদাল না খুঁজবেন, এই যে
এই যে ভাই, যে ভাই কুত্তায় মনে করো নাড়াই করে নাড়াই করে বুক বুক
হ্যাঁ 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 বাস, এই যে আপনি ব্যাগটা দিচ্ছেন না, ব্যাগে আবার পাও রাখবেন, এইখানে ধরবেন, বুঝছেন?
না,
ধরেন ধরেন,
ঠিক আছে।
দেখো
এই যে
এই আর I গান
খেলমুই না, ক্রিকেট খেলতে আইছি, আপনারা আমার শুটিং হিগাইতেছেন।
একটা বার মামু সারি সারি এইটা দিয়ে আমার বলে সেলিব্রিটির খেলা, তুই এইটা রহমান কর। হ্যালো হ্যাঁ
সরেন, খেলা পারলে পারমু, না পারলে যামুগা।
বস আমি যাবো কি? আমি যাবো কি বস?
বস আপনি ব্যাট দিবেন না, আপনি রাতে দেন, আপনি রাতে দেন ভাই, আপনি জানছে ভাই আমি ফার্স্টে ব্যাটিং করি, আমি করি উস্তাদ
বস আমি আগে একটা ফাস্ট বল করি, আমি একটা ফাস্ট বল।
করো।
আপনি আমার না আমার কান্দের উপর দাঁত দেন এবার করে এবার করে।
দিলাম। এই এই ভাই, ভাই আমার পেটে চাপ লাগতেছে, আমি মাত্র ভাত খেয়েছি ভাই।
আপনি আসলে বেশি কথা করেন, আপনি সুন্দর সরে দেন আমারে।
দূর ভাই।
শরীরের অবস্থা বস বস বল গেছে, দেখছেন কি তালে, দেখছেন কি অবস্থা?
হালার হালার চাই রইছে কি বল?
আউট।
চাই রইছে। ও বাবা গো, মধ্যে রাখছে।
কি বস সমস্যা? আরে আপনি জায়গা করেন না বল। বস আপনি ব্যাট করেন, যান যান। ব্যাটিং তো খারাপ নাই,
আমরা তো খারাই নেই, আমি
বস আমার আমি আমি চোখে পড়ে আমি আউট করে রাখলাইছি বস।
What is this?
ধরেন আউট করছেন না, আপনি এখন বসে ব্যাট করব। আই সরি, বেড়া বেড়া করিস না, ফাঁকে থাক।
হ্যাঁ
বেড়া খেলবেন উস্তাদ আজকে।
হ্যাঁ
রান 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 রান, আমি ব্যাটটা এটা তোর নাই। সেরি সিলিবে থাকিস।
সিলি ভাই তো আছি,
সেরি তুই এনে খারা, এনে এই দেশটা আমার কর্নার করে খারাপি, কর্নার করে।
একটু রাস্তা খুলে করে আনন্দ লাগে।
হ্যাঁ উস্তাদ বল করে, এই যে সাজলু ভাই, এই যে
হ্যাঁ ঠিক আছে।
মাইরেন।
বস একটা কথা, এই বল বল মারেন। কি ঘটনা হলো, আমার একটু আইডিটা একটু ডাউন হয়েছে বুঝছেন, আমি একটা রিলস বানানো গেতে আমরা।
আপনি এই মোবাইল দিয়ে রিলস বানাবেন?
আরে এটার মধ্যে মেমোরি আছে 8 GB।
আপনি গুলোকে চলাফেরা করা আসলে মুশকিল।
হ্যাঁ
হ্যাঁ
হ্যালো ভিউয়ার্স, আমাদের সেলিব্রিটির ক্রিকেট খেলার কোচার আমাদের সোনা ভাই।
হাই।
এই সোনা ভাইয়ের কারণে আমরা ঢাকা স্টেডিয়ামে যাব সেলিব্রিটিরা ক্রিকেট খেলতে। এই যে আমাদের ফুট ভালো স্পিনার, বোলার, ফাস্ট বোলার।
সম্মানিত ভিউয়ার্স, আমরা আমাদের বসের সাথে এই ক্রিকেটের প্রশিক্ষণ দিচ্ছি।
এই সেরা, এই বন্ধ কর তোটা বন্ধ, তোটা থেকে আমরা স্ট্রাইক খাবো, স্ট্রাইক খাবো।
না না আরে বস আপনি একটু কোন, আমি আগে সে ভালো বোলিং করি, আপনি বলেন।
আমার আইডি স্ট্রাইক খাবো, কি করলো?
হাই রে, তোমরাই বানা গেছো কিসের নিকে?
আপনি এইটুকু খাইলে কোন যে ভাই আগে সে বল আমি ভালো করি।
একসাথে করলে স্ট্রাইক খাবো না।
তুই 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 একটা কথা কর যে আগে সে বল ভালো করে উনি
হ্যাঁ ভাই, আগে তো খুব ভালো বল করে, একটা ছক্কা মেরা দেয়।
সকালে ঠিক আছে বস।
আচ্ছা
হ্যাঁ বল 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 রেডি। 6
সবাই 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 বলার সবাই, thank you thank you.
শাবাশ।
Okay okay
bowling bowling bowling.
Matin কেসে কেসে মুরব্বি long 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 long
সুন্দর হ্যাঁ হ্যাঁ।
long.
মিডার বাতিল হয়েছে, মিডারের মধ্যে বল লাগছে,
মেশিন নষ্ট হইছে।
মেডেলে বল লাগছে।
হ্যাঁ, আমরা ক্রিকেট খেলার সাপোর্ট পুতা কাট নিয়ে হেন নাই।
মেডেলে বল লাগছে।
আমরা নিলে ওটার কথা মনে নাই, আজকে না দেবো শেষ হয়ে হারছে।
সামনে করলাম আপনি স্ট্যান্ড নন, কোন স্ট্যান্ড নয় ছিলেন?
থাকেন উস্তাদ, একটা কথা কই, আপনি যে জায়গায় ব্যথা পাইছেন এখন যদি খাড়ে প্রস্রাব না করেন ব্যথা কমবো না।
কি তাহলে কি তুমি লোকজন কোনা কলা কোনা দাও
হ কলা তুমি
আইন আইন উস্তাদ, আইন আইন, কিচ্ছু হয় না, আমি ঠিক করে দিতেছি। আইন আপনি।
বস, আপনি এত অভিজ্ঞ প্লেয়ার, আপনি স্ট্যান্ড নেবেন না।
হঠাৎ করে বলটা ঘুরে গেছে বেশি।
হঠাৎ করে না
যাই যাই এনে খাড়ান,
আপনি তো একবার
যাই নি সাকা তুলেন, হারেন আন যাই।
হাসপাতাল না না হাসপাতালে।
আমি সাইজ করে আমি মেসেজ জানি তো আপনার খেলা।
সরো।
ও ঠিক হয়ে গেছে, ঠিক আছে, আমি জানি উস্তাদ, ঠিক হয়ে গেছে। এই স্ট্যান্ড ঠিক করো, এই কালা স্ট্যান্ড করো।
উস্তাদ আপনার সুরসুরি বেশি না?
উফ, খান ওটা কলা কি মেডিসিন না?
এই যে কলা খাই না, মেডিসিন ছাড়া কলা একবার গেরস্তের কাছে থেকে কিনে নিয়ে এসেছি।
বস বস, আমি যে বল করি তাতে আপনি কি আমার নিয়ে সাহস পান?
হ্যাঁ সাহস পাই,
হ্যাঁ, এই
আপনি
হ্যাঁ হ্যাঁ সাহস পাই।
সেলিব্রিটি আয়োজনে।
উস্তাদ, আপনি একটা কথা কই, আপনি যে পরিশ্রম করতেছেন, আমি আশা করি এই ব্যাপারে ম্যাচ আপনি পারবেন, সেলিব্রিটি আপনার নাম থাকবো,
হ্যাঁ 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 তাই নাকি?
আসলে
আপনার টিমের নাম থাকবো।
ঠিক আছে, সবাই পাইছেন তো?
হ্যাঁ,
হ্যাঁ।
পাইছি।
বস দুইটা আপনি খান, আপনি
কেরা আমি খাবো না, আমি তোমাকে আবার জিরা বানা তোমরা তখন খিলাবো।
আমার বস, আমার উদ্বোধনী খেলা কবে থেকে?
ও
উদ্বোধনী খেলা সামনে শুক্রবারের পরে শনিবার দেবো, ওই শনিবার দিন।
হ্যাঁ, সেই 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 উস্তাদ, ওই খেলার প্রধান অতিথি কেনা?
হ্যাঁ ওই যে মাবু কান আছে না, হ্যাঁ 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 হ্যাঁ, ফলর বেশি
ওই যে জুগনি মাহবুব কেনা, ওর ফলার বেশি কি?
ওস্তাদ, ওস্তাদ, ওই দিনকে কিন্তু পরির বিরিয়ানি খেলার লাগবো।
বাউল গান গায়, তোর আমি পরির বিরিয়ানি।
হ্যাঁ, ওই বিরিয়ানি খাওয়ার নিকে আমি আশায় আছি।
ও পরির বিরিয়ানি, আচ্ছা খিলাবো নি।
হ্যাঁ, টাঙ্গাইল বেছে পরির বিরিয়ানি।
খাওয়ার লোভই।
পরির বিরিয়ানি, গরুর বিরিয়ানি, ছাগলের বিরিয়ানি, সব ভেড়ার বিরিয়ানি সব খিলাবো।
বস, খেলাকে বিরতি।
খেলা
আমি তো বাবুর দুধ নিবো তো, দুধটা বাসায় নিয়ে দিয়ে আসি।
আজকের মতো মনে করো বিরতি, আজকের মতো খেলা শেষ।